16ই ডিসেম্বর দিনটা টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের প্রতিটি সদস্যের কাছে অত্যন্ত আনন্দের, গৌরবেরও। 2012 সালের আজকের দিনেই সামান্য অভিজ্ঞতা আর প্রচণ্ড ইচ্ছাশক্তিতে ভর করে জেলা শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরের এক প্রত্যন্ত গ্রামে বসেই ন্যূনতম পরিকাঠামো নিয়ে দক্ষিণ বাঁকুড়া দর্পণের পথ চলা শুরু। দেখতে দেখতে 11 বছর পার করে আজ 12-তে পা। বিগত দিনগুলিতে আমরা বন্ধু আর শুভানুধ্যায়ী পেয়েছি অনেক, আবার বন্ধুর বেশে শত্রুও এসেছে। সংখ্যায় যদিও তারা কম, তবুও আমাদের তাদেরকে চিনে নিতে সময় লাগেনি। দক্ষিণ বাঁকুড়া দর্পণ তার প্রকাশনা ও সংবাদ পরিবেশনের ক্ষেত্রে নির্দিষ্ট লক্ষ্যে অবিচল। প্রকৃত নিরপেক্ষতার প্রশ্নে আমরা নিজেদের অবস্থান থেকে এক বিন্দুও সরে যেতে রাজি নই। অসংখ্য বাধা এসেছে ও আসছে, আগামী দিনেও আসবে, আমরা তা জানি। প্রতিটি সংখ্যা নির্দিষ্ট সময়ে প্রকাশ করতে পেরেছি বা পারছি এমন দাবিও করছি না। তবে 24 ইন্টু 365 আমরা খবরে ছিলাম, খবরে রয়েছি, খবরে থাকব। অত্যন্ত দৃঢ়তার সঙ্গে একথা আমরা বলি, আগামী দিনেও বলবো। আর সেই কারণেই যুগের সঙ্গে তাল মিলিয়ে ও সময়ের দাবি মেনে এখন আমরা জনপ্রিয় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ক্ষেত্রেও সমান সক্রিয়। যেমন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন অব্যাহত। প্রতিদিন জেলার গুরুত্বপূর্ণ সব খবর বিরামহীনভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। সহৃদয় পাঠক, দর্শক, শ্রোতা ও শুভানুধ্যায়ীদের দৌলতে সমগ্র বাঁকুড়া জেলার সংবাদ ও সংবাদপত্র জগতে গুণগত মানের বিচারে একটি পূর্ণাঙ্গ পাক্ষিক হিসেবে আমরাই প্রথম সারিতে, এ দাবি করতেই পারি। 11টা বছর একটি সংবাদ মাধ্যমের কাছে কিছুই না, এখনও সেভাবে শৈশবই কাটেনি আমরা জানি। তবুও আপনাদের সকলের শুভেচ্ছা আর ভালোবাসায় ভর করে আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাব। সঙ্গে থাকুন, খবরে থাকুন, এই বার্তা দিয়ে দক্ষিণ বাঁকুড়া দর্পণের শুভ প্রতিষ্ঠা দিবসে পত্রিকা গোষ্ঠীর পক্ষ থেকে সমস্ত পাঠক, পাঠিকা, দর্শক, শ্রোতা, বিজ্ঞাপনদাতা, শুভানুধ্যায়ী, ফেসবুক ফলোয়ার, ইউটিউব সাবস্ক্রাইবার সহ সকলকে আন্তরিক শুভকামনা সহ ধন্যবাদ জানাই। আপনাদের সকলের সহযোগিতায় দক্ষিণ বাঁকুড়া দর্পণের যাত্রা অব্যাহত থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকেই।